মাঝে মনটা যে বড় রাখা, মনটা বড় দিয়ে কাজ করা, এটা অনেক জিনিস আমি হুজুরের কাছ থেকে পেয়েছি। আমি ভাবি হুজুরের মতো একজন মানুষ সমাজে এখন পাওয়া is very very tough, very very tough. শিক্ষিত, আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষ, engineer, doctor, and they are religious, he appreciates too much. উনি খুব ভালো পায়। আমি দেখছি যে একজন ইসলামিক শিক্ষায় শিক্ষিত আর একজন মানুষ জেনারেল শিক্ষিত, আর ওই জেনারেল শিক্ষিত মানুষটা দিনদার, রিলিজিয়াস, উনি 10 টাইমস গুরুত্ব দেন দেখছি। হয়, হ্যাঁ, করে দেয়। এই জিনিসটা যে উনি যে এই যে একটা vision, it is very exceptional. Plus আমার প্রত্যেকটা অনুষ্ঠান বরাক valley, starting from the school of Patharkandi, যেটা 2008-এ কি আছি আমি, মাহবুবুল হকের অস্তিত্ব কোথায়? এর আগে 2003-তে আমি আলিগড় থেকে আসে এই central IT college ভাড়া করে যেটা স্টার্ট করছি, ওখানে উনি কোনো কাজে গুয়াহাটিতে আসছিলেন, রিকোয়েস্ট করছি, ওখানেও দুইতলা এরকম ক্লাইম্বিং করে সেকেন্ড ফ্লোরে উঠিয়া আমি যেটা রুমে, ছোট একটা রুম, এরকম প্লাই দিয়ে বানাইছি, ওই রুমে বসে দোয়া করছে। এরপরে 2008 আমার পাথারকান্দির স্কুল, উনি foundation laying chief guest. এরপরে 2000 women's college foundation laying, উনি chief guest. Central public school Patharkandi, উনি চিফ গেস্ট। তো প্রত্যেকটা অনুষ্ঠান, খালি আল্লামা তৈয়বুর রহমান college of pharmacy উনি মরার পরে আমি এখন ডিসাইড করছি যে যখন জিন্দা মানুষ, ভালো মানুষ, ওদের নামে, জিন্দা মানুষের নামে করব। সো উনির নামে ওটা করলাম। এই ফাউন্ডেশন লেয়িংটা, ওপেনিংটা মেঘালয়ের গভর্নরে করছে অনলাইন, তখন প্যান্ডেমিক ছিল।